একবার দরজা পর্যন্ত।
ইস, সকাল
একবার বিদায় হয়ে আসে, দুপুরবেলা আসবি, খাওয়ার টাইম একবার করে আসবি, খেয়ে আবার ঘুরতে চলে যাবি।
তোকে মেরেছে তোর মা।
মা বকেছে, আমার সোনাকে বকেছি গো, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
Hello everyone, good afternoon. তো সকালবেলা তো ব্লগ করাই হয়নি কোনো কিছু, তো এখন থেকে স্টার্ট করলাম, যেহেতু এখন একটু বেরোবো, ঘুরতে যাবো। তো এখন খাবার খাচ্ছি, এখন ঘড়িতে বাজে এখন ঘড়িতে বাজে তিনটে বাজতে দশ বাকি পাঁচ বাকি। তো এই খাওয়া দাওয়া আজকে হচ্ছে উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর আলু ভাজা, পমফ্রেট মাছের ঝাল, আর কপির ডালনা, তেঁতুলের চাটনি, কাতলা মাছের ঝাল আর ইলিশ মাছ ভাজা। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। তো টিং তোমাদের দাদাভাই তো ছিল না, তো এই এলো। এখন তো খাওয়া দাওয়া, তুমি তো তেলের মন গেছিলা।
ছিল না মানে?
আমরা একটু ঘুরতে যাবো, বেড়াতে যাবো সবাই মিলে, সেই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি।
তাড়াতাড়ি খেতে হবে না, গলায় আটকে যাবে।
হুম, দেরি হয়ে যাচ্ছে, তিনটে বেজে গেছে। চলো বাকিও যাবে, চলো খাওয়া দাওয়া করে নি, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, সেজে গুজে বেরিয়ে পড়েছি। ও মুখটা ভালো করছে, চাপা হয়ে গেছে। তো বন্ধুরা রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি। আহ তো দুজনে দুটো গাড়িতেই বেরিয়ে পড়েছিলাম। তো এখন তেলের মনে গাড়িটা দিয়ে এবার তোমাদের দাদা ভাইয়ের গাড়ি করে যাচ্ছি আর কি। তো আমাদের এখানে মন্দির আছে বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম মন্দিরটার নাম, তো ওখানে যাচ্ছি। আমরা গিয়েছিলাম, আমি দুবার তিনবার গেছি। তো আমার বৌদি এখনো যায়নি, তো ওই জন্য ওকে নিয়ে যাওয়া। তো আমার দাদা, সোনা পাখি আর বৌদি ওরাও আসছে, ওরাও যাবে। কোথায় গেল বলো তোরা? তো ওরা পেছনে আসছে, এখনো আসতে পারেনি, আসুক তোমাদেরকে দেখাবো সামনে। চার চাকাটা পাগলের মতো নাকি তুই? তো আমরা বাড়ি পাড়া হয়ে তেলের মন তেলের মন হয়ে বাড়ি পাড়া দিয়ে যাব। গেট পড়ে গেলেই অসুবিধা, গেট যাতে না পড়ে ঠাকুরকে আমরা ডাকতে ডাকতে যাচ্ছি। আর এদিকে স্কুল আছে, বয়েজ স্কুল বাড়ি পাড়া। আউচ। তো সোনা পাখি, সোনা পাখির মাও আসছে পেছনে। হ্যাঁ আসছে, দেখতে পেয়েছি। তাড়াতাড়ি চলো, গেট পড়ে যাবে। গেট পড়ে গেলে এখন অনেকটা সময় দাঁড়াতে হবে, আধ ঘন্টা। জোরে চলো, জোরে চলো, গেট খোলা আছে, নাক দিয়ে দিয়ে যাচ্ছি। ও হরি, গেট পড়ে গেছে, ব্যাস।
কেমন বসে দেখতে দেখো না ভিট ভিট করে।
আয় চলে আয় আমাদের গাড়িতে চলে আয়, চলে আয়, চলে চলে আমাদের গাড়িতে চলে আমাদের গাড়িতে
না তুই তোর মা বাপের কাছে থাক। না আসতে হবে না, বলছো না আসতে দেখতে হবে, আসতে হবে না,
চলে আয়। না না আমাদের গাড়িতে চলে আয়।
একটুখানি বস। এই দেখো আমরা পনেরো কুড়ি মিনিট ধরে এখনো গেটের কাছে আটকা পড়ে আছি।
আরে বলছি নিচে নেমেছো?
চারটে বাজতে দশ মিনিট আগে আমরা, এই চারটে বাজতে পাঁচ মিনিট আগে আমরা এখানে এসে পৌঁছেছি। এখন ঘড়িতে বাজে চারটে পনেরো, কুড়ি মিনিট হয়ে গেল গেটের কাছে দাঁড়িয়ে আছি, গেট এখনো খোলেনি। আর আমার দাদা ওখানে রেগে গাই গাই করছে যে ও বলেছিল মির্জাপুর দিয়ে আসবো, গেট পড়বে না, এরকম দাঁড়াতে হবে না। আর আমরা বললাম না এটাতে চলো, আমাদের গাড়িটা রাখবো বলে আর তেল ভরা হবে বলে, তো এই জন্যই দেরি। এতক্ষণ আমরা পৌঁছে যেতাম, কারণ সোনা পাখি আছে, অন্ধকার হয়ে গেলে তো দেখারই কিছু নেই, দিনের চোখের আলোয় দেখতে হবে। আর শীতকাল তো ছোটোবেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। চলো দেখা যাক কি হয়। মানু টাটা।
ঘুরে হয়ে গেছে গাড়ি ধরেছে, গাড়ি ঘোরাবো। কোন গাড়িটা? চলো।
এ তুলবে না নাকি?
কিছু হয়েছে মনে হয় একটা, নাহলে তো এত দেরিও হয় জানতাম না। ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ, তো এসছি দশ মিনিট হলো বাড়িতে, তো যাওয়া তো আর হয়নি, দুঃখের বিষয়। যাব যাব এত উল্লাস, এত আনন্দ, এত আশা, এত সাজগোজ, এত রেডি হওয়া, সোনামাকে রেডি করা, সমস্ত কিছু, সোনামাকে নিয়ে গিয়ে ভিডিও করবো, সোনামাকে নিয়ে আদর করব, সোনামা হাঁটবে, ভিডিও করব, কত কিছু, সোনামা রিলস করবে, মানে ভাবনা চিন্তা স্বপ্নর এত এত ভান্ডার নিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাই চান্স মাঝখান থেকে গেটটা বারোটা বাজিয়ে দিল। ইচ্ছা ছিল যাওয়া মন্দিরে, তোমাদেরকেও দেখানো, কোনোদিন দেখানো হয়নি ভিডিওর মাধ্যমে। ভিডিও করা চলাকালীন একদিন গিয়েছিলাম, বাট ওটা আমি ভিডিও করতে পারিনি একটা পার্সোনাল ব্যাপারের জন্য। যাই হোক, আর আজকে কত কিছু আনন্দ করে, তো আমার বৌদি তো কান্নামুখী হয়ে গেছে যে যাবো বলে এতদিন ধরে আশা আশা করে করে, আর আজকে বেরিয়েও যেতে পারলাম না। তো আমি বললাম ছেড়ে দে, দুঃখ করিসনি, কোনো ব্যাপার নেই, যাওয়ার দিন পালিয়ে যাচ্ছে না আমার দাদা, কারণ গেল না। আমাদের গেট খুলতে খুলতে তখন বেজে গিয়েছিলো পৌনে পাঁচটা, আর পাঁচটা মানেই বুঝতে পারছো সন্ধে হয়ে যা, পনেরো মিনিট যেতে যেতেই কেটে যাবে, ওখানে পৌঁছাবো পাঁচটা বেজে যাবে। তো সন্ধেবেলা কী দেখবো বলো, চোখের আলোয় দেখা আর দিনের বেলা। আর যেহেতু এটা কি বলবো শীতকাল, তো শীতকালে মেয়েটারও আর আমাদের সোনা মায়ের একটু সর্দি লাগলেই বুকে সর্দি বসে যায়, খুবই কষ্ট হয়, পাম্প নিতে হয়। তো সেই কারণে আমার দাদা রিস্ক নিতে চায় না। তো দাদা ওখানেই গেট থেকে বেরিয়ে গাড়ি ঘুরিয়ে ওরা সোজা বইমেলা চলে গেছে। বইমেলা একটুখানি ঘোরাঘুরি করে দেখে বাড়ি চলে আসবে। তো ওরা কালকে নাহলে অন্য দিন যাবে বলেছে ওখানে, যদি যায় আমি বলেছি অবশ্যই জানাবি, যেহেতু তোমাদের দাদাভাই দশ দিনের জন্য ছুটি নিয়েছে, বাড়িতে সময় দেবে বলে, আমাকে একটু সময় দেবে বলে ঘুরু ঘুরু করার জন্য।
তো সেই কারণেই বলেছি তাহলে তোরা যদি যাস আমাকে অবশ্যই জানাস, যাবো। তো যাওয়া তো হয়নি, অবশেষে তোমাদের দাদাভাই আমাদের বাড়ি এলাম, বাজারে একটু ফুচকা খেয়ে বাড়ি ফিরলাম। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, দেখেই বুঝতে পারছো। তো এবার ড্রেস চেঞ্জ করবো, নিচে যাব। সন্ধ্যাবেলা কী রান্না হয় না হয়তো তোমরা দেখতেই পাবে। তারপর আজকে ব্লগটা তো হয়তো মিনি ব্লগ হতে পারে, কারণ সেরকমভাবে সকাল থেকে শ্যুট করা হয়নি, সারাদিন একটু ব্যস্ততা ছিলাম, যেহেতু অনেকটা দিন ছিলাম আর বাড়ি চলে আসবো, আর ভালোও লাগছিল না। তো সবার সাথে একটু গল্প আড্ডা অনেক কিছু নিয়ে আজকে চলেছে সারাটা দিন। তো সবটা শেয়ার করা হয়নি, কারণ সবসময় সমস্ত কিছু তো ফোনেতে স্মৃতি হিসেবে ধরে রাখাটা যায় না, তো কিছুটা নিজের মনের মধ্যেও স্মৃতি হিসেবে রাখতে হয়। তো যাই হোক, আজকে তো আর যাওয়া হয়নি, অনেক কষ্ট করে বেরোলাম। তো আমার দাদা তো বৌদি রাগারাগি করছে, আমি বললাম রাগারাগি করতে হবে না। তো বেরিয়ে যখন পড়েছিস আর এক জায়গা থেকে ঘুরে আয়, বইমেলা থেকে। আজকে যেহেতু বইমেলা শেষ, তো বইমেলা থেকে ঘুরে আয়, অন্যদিন আবার যাবি। আমি বলে দেবো ওকে, ওকে তোকে যেন অবশ্যই নিয়ে যায়। তো বৌদি যেহেতু সমবয়সী হয়, তাই ওকে তুই তুকারি করেই কথা বলি, সেম বয়স সেম এজ, কুড়ি দিনের ছোটো বড় জাস্ট। তো বন্ধুর মতোই মিশি, যে তুমি আমি আপনি এসব নিয়ে আর বলি না, বন্ধুর মতোই মিশি, সব কথা শেয়ার করি, তো ওকে তাই তুই তুকারিই করা হয়। তো চলো আমি এখন ড্রেস চেঞ্জ করবো, আর আজকে ভিডিও আপলোড করবো, যে এডিটিং করা হয়নি তো একটু বাকি আছে, সেটা করে তারপর নিচে যাব। আবার সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাইকে ফল মিষ্টি সমস্ত কিনে আনতে বলেছি, কালকে যেহেতু সংক্রান্তি দিন সোমবার, আর কালকে ঋতুকে শ্রাদ্ধ দেবো, তো সেই কারণে। চলো এখন রাখি, পরে কথা বলবো।
দেখো বেরিয়ে পড়েছি।
ওই ওটা দু হাজার ওয়াট হিটারটা, হিটারটা দু হাজার ওয়াট, ও নেওয়া যাবে না।
হ্যাঁ, কারেন্টের বিল ফুল অনেক।
ও লাগাবোই না, আমার দরকার নেই, আমি কাঠ জ্বালবো ঘরে এবার।
তোমাদেরকে বললাম যে জামা কাপড় চেঞ্জ করে নিচে যাব, তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো যে আসো কিছু কেনাকাটার আছে, যেহেতু আমরা বেড়াতে যাবো ভাবছিলাম টুকিটাকি জিনিস কেনার আছে। তো আমাদের এখানে পাশে একটা শপিং মল হয়েছে, শপিং মল বলতে আগের দোকানই ছিল, এখান থেকে আমি কিনি আর তোমাদের দাদাভাই এখান থেকে নিয়ে আসে, যেহেতু উনি দাদাটা আর কি দাদাভাইয়ের তোমাদের দাদাভাইয়ের বন্ধু হয় সেই হিসেবে তো এখান থেকে কেনা। ওদের দোকানটা এখন ছেড়ে দিয়ে ওরা এখন শপিং মল করে নিয়েছে, একটা মল টাইপের করে নিয়েছে। তো ঘুরে ঘুরে কিনতে হয়, আর আমি এখানে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছি, তো বসে আছি। আর তোমাদের দাদাভাই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে বলে ওখানে বিল করাতে গেছে, আর আমার একটু সর্দি করেছে, তো নাকে শক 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 করছি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আজকে রাত্রে ডিনার হচ্ছে এখানে রুটি, এখানে বেগুন ভাজা, এখানে তড়কা আর দুধ। চলো রাত্রের ডিনার তোমাদের দেখিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো তোমার দাদাভাই উপরে আছে, খাবার দাবার নিয়ে যাই।
তো ওপরে খাবার নিয়ে চলে এসেছি। আর সকালে, সকালে বলতে দুপুরে বাটা মাছের ঝাল হয়েছিল, আর ও না বাটা মাছ খেতে খুব ভালোবাসে, তো সেজন্যই ওর জন্য বাটা মাছটাও নিয়ে এসেছি গরম করে। আর আমি একটা রুটি হাতে নিয়ে খেয়ে নেবো, আমার অতটাও খিদে নেই আজকে। আর ও এদিকে খেয়ে নিচ্ছে। আর আমাদের কিন্তু খাটে বসে খাওয়া দাওয়া করা হয়, এরা নিয়ে কেউ কিছু কমেন্ট করো না, ও নিচে বসে খেতে চায় না। আর এদিকে কেনাকাটার পুল্লিটা বসানো আছে, পরে তোমাদের দেখাচ্ছি কি কিনলাম না কিনলাম।
বন্ধুরা কালকে তো রাত্রিরে তোমাদের সাথে ব্লগটা শেষ করা হয়নি, তো কি কিনতে গেছিলাম না কিনতে গেছিলাম বলা তো হয়নি। কিনে নিয়ে এসে রুটি তরকারি হলো, তোমাদের তো রাত্রিরে ডিনারটা দেখিয়ে দিলাম, তারপর তোমাদের দাদাভাইয়ের কাছে এসে খাবারটা দিলাম, তারপর ব্লগটা আমি শেষ করতে পারিনি। তো এখন কালকে কি কিনেছিলাম সেগুলো দেখেই ব্লগটা শেষ করবো, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, তাই তাড়াহুড়ো করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদের দাদাভাই আবার এই কি এইগুলো আমন্ড এনেছে আর ছোলা আর কিশমিশ, তো এগুলো এখন খাবে জলে ভিজিয়ে, তো ওই জন্য এখানে তুলেছে। আর একটা সান্টা ক্লজ এনেছে, ওটা দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই একটা সান্টা ক্লজ এনেছে, এই ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ুনি, সেলাই করাই থাক, খুলতে হবে না, খুললে নোংরা লেগে যাবে।
সেলাই করে দিয়েছে এর মধ্যে।
ব্যাস
হুম।
আমি এরকমই ঝুলিয়ে রাখবো। এই দেখো একটা সান্টা ক্লজ এনেছে। আর এই যে আমাদের গোলু গোলু বাবাই এখন কি সব করছে, এসব খাবে বলছে, এখন জানি না, যা পারে করুক ও, আমি এখন চান করবো, অনেক কাজ আছে, তো তার আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই দেখো, ও এইটা কিনেছি, আর এইগুলো তো কেনা হয়েছে। আর এখানে আছে একটা মেকআপের জন্য এ কিনেছি, ওই মেকআপ রাখার জন্য ব্যাগ, তো এই ব্যাগটা কেনা হয়েছে। তো তিনটে সেট আছে, এইটা কেনা হয়েছে। যেহেতু ক্রিসমাস পড়ে গেছে, আর পৌষ বলতে ডিসেম্বরে আজকে পনেরো হয়েই গেল, তো তার জন্য একটা কেক কেনা হয়েছে। আর একটা বোরোলিন কেনা আছে, এটা তো কিনতেই হবে, শীতকাল পড়ে গেছে বুঝতেই পারছো। আর একটা নাইট ক্রিম কিনেছি, এই বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, তো সেই কারণে আরও কেনা একটু। আর একটা এই চুলের হেয়ার চুলে হেয়ার হেয়ার সিরাম কিনেছি। আর ব্রাশ কোথায় গেল, ও বেরোচ্ছে না কেন গো। আর এই দেখো ব্রাশ কেনা হয়েছে দুটো, দুজনে বেড়াতে যাওয়ার জন্যেই আগে থেকে। আর একটু এই চা করি ওপরে, তার জন্য চিনি, একটা ক্লিপ, একটা হ্যান্ড ওয়াশ, আর একটা হজমোলা, একটা কফি, একটা লিপস্টিক। এই সেটটা আমার ফুরিয়ে গেছিলো। দুটো টিপের পাতা,
আর কিছু কেনা হয়নি। এই মাজনটা তুমি নাওনি? এই তো একটা ছোট মাজন, এইগুলো এইগুলোই কেনা হয়েছে। আর এগুলো তো এইগুলোই কিনেছি টুকিটাকি, এই যা। চলো এইগুলোকে দেখেই তোমাদের আজকের ব্লগটা আমি শেষ করছি। দেখা হবে পরে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.